Welcome to Uraan diary. Uraan ডায়েরিতে তোমাদের সকলকে স্বাগত। তো চলো শুরু থেকে শুরু করি আজকে ব্লগটা। তো আজকে উড়ান যাবে একটুখানি মামা বাড়িতে, কেননা ও দিদুন আবার আজকে বেনারস চলে যাচ্ছে, তাই একটু দেখা করতে যাবে। আর আজকে ওর মেজো জেঠু মানে পাইকপাড়া থেকে আমার মেজো মাসি মেজদা সবাই আজকে চলে যাবে, ও ঠাকুরদাও চলে যাবে আজকে। তো আজকে পুরোপুরি একা হয়ে যাবে উড়ান আজকে। তো উড়ান কিছু বলবে? বলো, কিছু বললে বলো। হ্যাঁ ঠিক আছে, চলো তো শুরু থেকে শুরু হোক আজকের এই ব্লগটা।
কাল রাতে যা গরম পড়েছে, ঘুমটা ঠিকঠাক হয়নি, ওই জন্য একটু আলিসি ভাব আছে। আজকে তাড়াতাড়ি করে বেরোতেও হবে, এদিকে উঠতেও ইচ্ছে করছে না, বারবার করে ডাকাডাকি করছে, কি যে করি। ঠিক আছে দাঁড়াও দেখি। সকালের প্রাতঃক্রিয়াকর্ম করা হয়ে গেল, বাবা প্যান্টটা চেঞ্জ করে দিল। এখন বাবার কোলে চড়ে বাইরের দিকে বেরোই, দেখি সবাই বাইরে আমার জন্য ওয়েট করছে।
চলো বাবা,
সবাইকে গিয়ে একটু গুড মর্নিং বলি।
চলো।
হ্যাঁ, বাবাকে একবার গুড মর্নিং বলে দাও।
গুড মর্নিং বাবা, চলো।
বাইরে বেরোই, দেখি কে কে আমার জন্য ওয়েট করছে। এইদিকে আমার মেজো জেঠু বসে আছে, মেজো জেঠু আমাকে নাড়ু গোপাল নাড়ু গোপাল করে ডাকে। ঠাম্মিও উঠে গেছে।
এই তো বাবা, এদিকে বাবা, এদিকে দেখো বাবা, এই তো, এই থেকে দেখো তো, হ্যাঁ বাবা কি,
মেজো ঠাম্মিটা কোথায় কি জানি, ঘরের মধ্যে মনে হয় আছে। মেজো ঠাম্মিটাও আজকে বাড়ি চলে যাবে।
এই তো
বাড়িটা আজকে একটু ফাঁকা ফাঁকা লাগবে, ওই জন্য মনটা একটু খারাপ খারাপও আছে।
বাবা,
সকালবেলা সবাই চা খাবে বলে বসে আছে, আমার কত কাজ, দাঁড়াও চাটা করে দিই সবাইকে একটু।
এই
এই এই
কি হয়েছে ভাই? তোর বাবা নাকি কালকে কোলে নিতে গেছে।
ও বা ঠাম্মি কি খাচ্ছে? বিস্কুট কি খাবি? হ্যাঁ ওই দেখো, হ্যাঁ খাও। এই ছাড় ছাড় তো গলার কে ছাড় ওটা, ওই দেখ দেখেছো কি? থাক থাক থাক, ও কিছু হবে না, আসলে থাক, কিছু কিছু হবে না, থাক। ও পুরো কামড়েই দিল, ছোট ছোট দুটো দাঁত নিয়ে হাসছে আবার, ও হাসছে। আমাদের ওমকে দেখো, সকালবেলায় ওর ভিডিও চালিয়ে তারপর ওকে খাওয়াতে হবে। এই দেখো ঠাম্মির কোলে খাচ্ছে, কিন্তু ওর ভিডিও দেখবে তারপরে। তারপর ক্যামেরা ঘোরাই।
এই দেখো, ওর ভিডিও দেখবে, দেখতে তারপরে খাবে, না হলে কিছুতেই খাবে না। তো উড়ান বাবা যাবে বলে তাড়াতাড়ি করে খাওয়াটা শেষ করে ফেললো।
এমন করে আর ওই থেকে একটা প্যান্ট নিয়ে
দেখি, হ্যাঁ খাওয়া শেষ হয়ে গেছে। তো
বসে বসে
ঠাম্মির কোলে বেশ ভালো করে খায় কিন্তু। ওইদিকে আবার ওমের ভিডিও চলছে, এই যে।
আমার পছন্দের জিনিসগুলোর মধ্যে একটা সব থেকে বেশি পছন্দ হচ্ছে বাবার বুকের ওপরে দাঁড়িয়ে এইভাবে লাফানো। এই লাফানোটা যদিও বাবাই শিখিয়েছে, ছোটবেলায় বাবা আমাকে এইভাবে নিয়েই শুধু লাফাতে বলতো, এখন এটা আমার অভ্যাস হয়ে গেছে, এটা না করলে আমার ঠিক ভালো লাগে না।
পাখা চলছে না?
বাবার বুকের ওপর দাঁড়িয়ে থাকবো, লাফালাফি করব, এটা আমার খুব পছন্দের।
বাবা এটা কি বলছে? মা কি বলছে বাবা? পাখা চলছে না? ঠিক আছে দাঁড়াও, পাখা চালাচ্ছি, দাঁড়াও।
কারেন্টটা চলে গেছে না কি হয়েছে, ফ্যানের দিকে তাকিয়ে আছে, গরম গরম লাগছে।
ওই দেখো বাবা, ওই তো পাখা চলছে, এই তো পাখা চলছে।
ফ্যানটা চলতে এবার একটু শান্তি হলো।
হ্যাঁ তো বাবা অলরেডি আমার ওই মেজ আজকে বেরিয়ে যাচ্ছে, আর মানে ওর মেজো জেঠু বেরিয়ে যাচ্ছে, আর মেজো জেঠু অপারেশন হয়েছিল বলে তাই 24 দিন পর নিল কোলে। আর ও উড়ান বা ওম কন্টিনিউ কিন্তু মেজো জেঠু কোলে উঠতে যাইতো। বাবা মেজো জেঠুকে একটু আদর করে দাও বাবা, ও বাবা একটু আদর করে দাও, একটু হামি দাও বাবা, হামি হামি দাও, ও বাবা।
হামি দিয়ে দাও, হামি দিয়ে দাও, কোন দিকে
চলো মেজো জেঠু বেরিয়ে যাবে, এদিকে মেজো মাসি বেরিয়ে যাবে, এদিকে ঠাম্মি না বাবা লাফালাফি করে না, দাও একটু আমি ঠাম্মির কোলে যাবো বাবা।
ভালো করে আসুক, তারপর
হ্যাঁ আজকে সবাই চলে যাবে, আজকে পুরো ঘর ফাঁকা থাকবে আজকে।
আসবো তো, কে বলেছে?
আর এই যে মা রান্না করছে, ও মা কি করছো তুমি?
এই জেঠুকে নিয়ে সবাই একসাথে আসবো।
মা ওদের খাবার বানাচ্ছে।
হ্যাঁ, না না, সবাইকে নিয়ে আসবো।
ও এই যে ওবে খাবার বানানো এলো
আমি সবাইকে নিয়ে আসবো, দিদিকে নিয়ে, দিদি, জেঠু, আমি, বম্মা, আমরা সবাই আসবো, হইচই করবো।
বাবা। ও বাবা যাও সবাইকে বলে দাও সবাই ভালো করে থেকো, আর ঠিক মতো ওষুধ খাইয়ে দিও, বলে দাও
আসবো, আসবো, সবাই আসবো, বলো, সবাই আসবো আমরা। হ্যাঁ, তো তোমার কাছে
বাবা, বলে দিও কিন্তু বাবা, হ্যাঁ ঠিকঠাক মতো যেটুকু বলে দিও ওষুধ খেতে, শরীর ঠিক রাখতে, আবার তোমরা সবাই আসবে।
বলবে
চলো বাবা।
আসবো, হ্যাঁ, আবার আসবো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কত হাসি। আসবো তো, আবার আসবো।
তো বন্ধুরা যারা প্রথমবার চ্যানেলে ভিজিট করে ভিডিও দেখছো, কি করতে হবে তাদেরকে? প্রথমবার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে অন করে অল করতে হবে, বলে দাও বাবা একটুখানি। আর যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করতে হবে, কমেন্ট করতে হবে। যদি ভিডিওটা ভালো লাগে, এই আমার এই দুষ্টুমি ভালো লাগে, তাহলে তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করতে হবে। বাবা কিছু বলে দাও।
এখন আমরা বেরোচ্ছি মামার বাড়ি। বড় মামা আনতে এসেছে, বড় মামার কোলে চেপে আমি এখন স্কুটির কাছে যাচ্ছি, স্কুটিতে করে আমাকে নিয়ে যাবে। বাইরে ভীষণ রোদ, ওই জন্য একটা হালকা পাতলা জামা পরেছি। চলো যাই নিচের দিকে।
চলো তাড়াতাড়ি করে যাই। মা দেখো তাড়াহুড়োর জন্য আমাকে জুতো পরাতেই ভুলে গেছে, এখন জুতো ছাড়াই যাচ্ছি। আসলে খুব দেরি হয়ে গেছে তো, দুপুরবেলার মধ্যে দাদু দিদুন সব বেরোবে, তাড়াতাড়ি গিয়ে একটু গল্প সল্প করতে হবে, ওই জন্য এত ব্যস্ত ছিল মা, তাড়াহুড়ো করে আমার জুতোটাই পরাইনি। এখন আর সব তালা টালা দেওয়া হয়ে গেছে তো, সেই জন্য আর ওপরে যাব না। বাইরে এত রোদ, দাদু একটা ছাতা কিনে দিয়েছিল, ভাবলাম ছাতাটা নিয়ে বেরোবো, কিন্তু ছাতা নিয়ে বেরোলে মামার স্কুটি চালাতে অসুবিধা হবে বলে ছাতাটা আর মা নিল না। এখন এই রোদ মাথায় নিয়েই আমাকে যেতে হবে। চলো যাই তাহলে, অনেকটা দেরি হয়ে গেছে, তাড়াহুড়ো করে যেতে হবে। মামার বাড়ির কাছাকাছি চলে এসেছি। এটা মামার বাড়ির রাস্তা দেখো, এই পৌঁছে গেলাম। মামাদের নিয়ে চলে এসছে, পিসি দিদুন ঠাকুর দিচ্ছে। চারিদিকে এইসব ছড়ানো ছিটানো দেখছো, কিছু মনে করবে না, ছোট দাদুর আসলে ডেকোরেটার্সের জিনিসপত্র তো এরকম ছড়ানো ছিটানো থাকে। খুব রোদ, চলো চলো ভেতর দিকে যাই তাড়াতাড়ি।
কি
একটু দাদুর সঙ্গে গল্প টল্প করে নি।
দাদা
দাদুর খাটে এসে বসে একটু গল্প সল্প সবাইকে করতে হবে।
কই সোনা কই?
একটু পরেই তো দাদু বেরিয়ে যাবে, একটু বেশি করে গল্প করে নি।
কি দাদা? ও ওটা ওষুধ দাদা, চোখের ওষুধ, ওটা নিয়ে যেতে হবে।
দাদুর ব্যাগটা গুছিয়ে দিচ্ছ নাকি তুমি?
আরে ও দাদা, কি দাদা কি বাবা কই চলে গেছে? দাদা এইদিকে তাকাও, ওইদিকে তাকাও দাদা, আমার দাদা তাকা, এই তো এই তো এই তো।
দাদু দিদুন বেরো করতে যাচ্ছে, তুমি আদর খেয়ে নিচ্ছ?
হ্যাঁ হ্যাঁ দাদা, ওই দেখো মায়ের দিকে দেখো, আমরা বেরিয়ে যাবো, অনেক দূরে ঘুরতে যাবো, তোমাকে ফোন করবো, কি কথা বলবে?
কিসে করে যাবে তোমরা?
আমরা বাসে করে যাবো, আমরা বাসে করে কোথায় কোথায় ঘুরবো।
কত দূর যাচ্ছ বাসে করে?
এই আমরা যাবো হরিদ্বার, বৃন্দাবন, গয়া, বেনারস। হ্যাঁ হ্যাঁ এই তো, এই তো, এইদিকে দেখো।
আর দাদুকে জিজ্ঞেস কর ফিরবে কবে তোমরা?
আমরা ফিরবো সেই মহলার দিন।
হ্যাঁ দাদু মহল্লার দিন আসবে। হ্যাঁ বল তাড়াতাড়ি চলে আসবে, ঠাকুর দেখতে যাবো।
হ্যাঁ
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে।
এই যে এই বাসটাই করে দাদু আর দিদুন, আর বাড়িতে পিসি দিদুন ছিল, পিসি দিদুনও যাচ্ছে, সবাই মিলে যাচ্ছে।
যাই বাসের সিটগুলো আমি একটু দেখে আসি কেমন সিট, একটু বাসের ভেতরটা দেখে আসি। মাসিমুনির সঙ্গে যাচ্ছি, ঘুরে আসি। বেশ ভালোই, খারাপ না। অনেকে বসেও গেছে, বাকি লোক সব নিচে। আমি একটু ঘুরে টুরে নিচে নেমে যাই। দাদুও এসে গেছে।
দিদি বেড়াতে যাচ্ছি, তুমি যাবে না? হ্যাঁ, আমরা অনেক দূরে বেড়াতে যাব, তুমি আসবে? হ্যাঁ,
দাদুকে টাটা করে দাও।
তুমি তোমার ঘর দেখতে আসবে তো? ঘুরে ঘুরে যাবে?
যাবে।
হ্যাঁ।
এই যে দাদু, এই যে মামাও তুলতে আসে গাড়িতে, পেছনে দিদুন আছে, পিসু দিদুন আছে। চলো এবার আমরা নেমে যাই। সবাইকে টাটা করে আমাদেরও এবার বাড়ি ফিরতে হবে, সন্ধ্যা হয়ে যাচ্ছে। তাহলে দেখা হচ্ছে অন্য কোনো কিছুর সাথে পরের ব্লগে। আজকের জন্য তাহলে এই পর্যন্তই, টাটা।